প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন?
আমি sensor light, sensor holder, day night sensor, অনেক প্রোডাক্ট, মানে সম্পূর্ণ লাইটিং আইটেম।
আচ্ছা ঠিক আছে, আজকে কি দেখাবেন আমাদের দর্শক?
আজকে এসেছে অটোমেটিক মশার ব্যাট, মানে মশার পিছিয়ে আপনাকে দৌড়াতে হবে না।
অটোমেটিক মশার বেড। বর্তমানে তো প্রচুর প্রচুর মানে মশার যে উপদ্রব বাড়ছে ভাই, এন্ড ডেঙ্গুর উপদ্রব প্রচুর বেড়ে গেছে বাইরে, গ্রামে গঞ্জে সব জায়গায়।
জি জি জি,
আর ড্রেনের যে অবস্থা, ময়লা আবর্জনা, আরে অবস্থা খারাপ ভাই।
প্রচুর প্রচুর। টোটাল 220 এসি ছাড়া সরাসরি মোবাইল চার্জারে অটোমেটিক মশা ব্যাট নিয়ে এসেছে।
এই যে
শুধু আপনি স্ট্যান্ডে রাখবেন, অটোমেটিক রাখবেন আর সুইচটা অন করবেন, মশা অটোমেটিক এখানে আসে মারা যাবে।
অটোমেটিক কাজ করবে ভাই, আনবক্সিং করে দেখান নাই।
আমি আপনাকে দেখাচ্ছি, 1 মিনিট ব্রাদার।
আচ্ছা কোয়ান্টিটি কেমন আছে ভাই?
দেখেন প্রচুর ভাই, কয় হাজার লাগবে?
ভাই একটু কোয়ান্টিটি দেখি কেমন আছে।
প্রচুর ভাই, প্রচুর। আপনার একটা
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে শাহাদাত ভাই আমাদের সামনে আছে। আর শাহাদাত ভাই কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে এসেছি অটোমেটিক মশার ব্যাট, মস্কিটো ব্যাট।
আচ্ছা আপনি তো ইনপুট করে থাকেন, এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে না?
আমার অনেক প্রোডাক্ট ইম্পোর্ট, আমার অনেক প্রোডাক্ট।
কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন?
আমি sensor light, sensor holder, day night sensor, অনেক প্রোডাক্ট, মানে সম্পূর্ণ লাইটিং আইটেম।
আচ্ছা ঠিক আছে, আজকে কি দেখাবেন আমাদের দর্শক?
আজকে এসেছে অটোমেটিক মশার ব্যাট, মানে মশার পিছিয়ে আপনাকে দৌড়াতে হবে না।
অটোমেটিক মশার বেড। বর্তমানে তো প্রচুর প্রচুর মানে মশার যে উপদ্রব বাড়ছে ভাই, এন্ড ডেঙ্গুর উপদ্রব প্রচুর বেড়ে গেছে বাইরে, গ্রামে গঞ্জে সব জায়গায়।
জি জি জি,
আর ড্রেনের যে অবস্থা, ময়লা আবর্জনা, আরে অবস্থা খারাপ ভাই।
প্রচুর প্রচুর।
এটা দিয়ে কি কাজ করবে তো?
এই জন্য আমি মানুষের মানে হেলথিং এর ক্ষেত্রে চিন্তা ভাবনা করি, মানুষের সুবিধার থেকে। দেখেন না শিশুরা যেভাবে আক্রান্ত হচ্ছে, এটা অটোমেটিক মশা ব্যাট নিয়ে এসেছে।
জি জি।
আপনাকে মশার পিছিয়ে আর দৌড়াতে হবে না, এভাবে এভাবে মারতে হবে না।
আচ্ছা আগে তো দেখতাম ব্যাট নিয়ে ঘুরতে হইতো, এখানে সেখানে ঘুরতে, চিপা চুপায় চিপা চুপায় কোনায় কানায় সব জায়গায় কিন্তু এটা।
জি জি জি, এই যে দৌড়ায় দৌড়ায়, হ্যাঁ চিপ আছে, ওই দিন শেষ। টোটাল 220 এসি ছাড়া সরাসরি মোবাইল চার্জারে অটোমেটিক মশা ব্যাট নিয়ে এসেছে।
জি
শুধু আপনি স্ট্যান্ডে রাখবেন, অটোমেটিক রাখবেন আর সুইচটা অন করবেন, মশা অটোমেটিক এখানে আসে মারা যাবে।
অটোমেটিক কাজ করবে ভাই, আনবক্সিং করে দেখান নাই।
আমি আপনাকে দেখাচ্ছি, 1 মিনিট ব্রাদার।
আচ্ছা কোয়ান্টিটি কেমন আছে ভাই?
দেখেন প্রচুর ভাই, কয় হাজার লাগবে?
ভাই একটু কোয়ান্টিটি দেখি কেমন আছে।
প্রচুর ভাই, প্রচুর। আপনি আমার একটা কার্টন দেখেন, প্রতি কার্টন, হ্যাঁ প্রতি কার্টন থাকে ভাই 32 পিস মাল।
এখানে কি কার্টুন ভাই? এগুলা সব এই যে কার্টুন গুলা, আচ্ছা 32 পিস করে এই যে এরকম কার্টুন থাকবে, মানে হোলসেল রিটেল যেভাবে চাই নিতে পারবে যারা ব্যবসায়ী বাইরে আছে।
দেখেন এই, হ্যাঁ আমার কার্টনে, হ্যাঁ যেভাবে চাইনিজ থেকে আসে ইচ্ছা মতো। অবশ্যই ভাই ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ ভাই।
আচ্ছা দেখি তো, দেখি তো, এই যে এগুলা হচ্ছে সবই mosquito killer, automatic system.
হ্যাঁ mosquito killer.
আমরা ম্যানুয়াল দেখছি, এখন সব অটো সিস্টেম হয়ে গেছে নাকি?
যারা পাইকারি নেবেন তারা প্লিজ একটা বার নক করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার নক করবেন।
আচ্ছা ঠিক আছে, যত কোয়ান্টিটি চান আপনার, যত বক্স প্রয়োজন নিতে পারবেন।
কোয়ান্টিটি ইচ্ছা মতো আপনার যা চাই, এনি প্রোডাক্ট যদি কোনো চায়না থেকে কোনো মাল দিতে হবে, শুধু ফটো দিবেন।
আচ্ছা ঠিক আছে, আনবক্সিং করে দেখেন।
তা আমি আপনাদেরকে এটা আনবক্স করে দেখাই, একদম চমৎকার একটা প্রোডাক্ট দেখেন। এই কালার এটা হবে, এটা তো খুব চমৎকার কালার ভাই, হোয়াইট কালার তো আসলে খুব সুন্দর, দেখেন না।
আচ্ছা কালার কি একটাই হবে? হোয়াইট কালারটা না? আচ্ছা অনেকগুলো আমরা আগে দেখতাম যে জং টং ধরে যেত, এখনো জং ধরবে কি?
না না ভাই, ওই দিন শেষ, ওই দিন শেষ, বুঝছেন?
ঠিক আছে,
আগে আপনারা দেখতেন কি এই ধরনের চার্জার কেবল দিয়ে চার্জ দিতেন, ডাইরেক্ট কারণ রিস্ক বাচ্চাদের জন্য।
জি জি,
এখন শুধু একটা মোবাইলে দেখেন, এই মোবাইলে কট দিবেন, আপনার মোবাইল চার্জ দিয়ে চার্জ দিবেন।
বাচ্চাদের। আচ্ছা ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকবে।
জি, এটা যদি আপনি মুখে নেন তারপর বিদ্যুৎ শর্ট করবে না, একদম সহজ সিস্টেম।
আর কিভাবে রাখবে মূলত সেটআপটা করবে কিভাবে?
আমি আপনাকে সেট আপটা দিই, যে স্ট্যান্ডটা আছে না, এই স্ট্যান্ডটা এইভাবে রাখবেন, রাখাবে একটু দেখেন বড় ভাই, এইখানে দিবেন একটা নীল কালার একটা বাতি জ্বলবে, দেখছেন?
আচ্ছা স্ট্যান্ড থাকবে, এই যে স্ট্যান্ড, জি।
এখন টোটাল বিদ্যুৎ সেভ।
আচ্ছা আচ্ছা, এখানে লাইটটা না?
হ্যাঁ এখানে আপনি রাখিয়ে দিবেন, আপনি হাত দিবেন না, এখানে রাখিয়ে দিবেন, মশা অটোমেটিক আসবে।
আচ্ছা এখানে হচ্ছে কি চার্জিং? ওকে
ঘরে বাতি অফ করবেন, মশা আসবে, অটোমেটিক মারা যাবে।
অটোমেটিক,
দেখেন এই দেখেন, আমি লাইটটা দিচ্ছি নাই, দেখেন এই, দেখেন এই, দেখছেন?
জি আচ্ছা, এই যে ধরতেছে, মানে মশা জাস্ট এখানে আসলেই শর্ট করবে।
হ্যাঁ, মশা জাস্ট আসলে মারা যাবে। এখানে যেই কালার লাইটটা দিছে না,
মশা কি কি টেনে নিয়ে আসবে, আকৃষ্ট করবে?
এই যে কালার লাইটটা, এটা হলো মশার আকর্ষণ।
হ্যাঁ, আকর্ষণ।
প্রত্যেকটা জিনিস একটা আকর্ষণ থাকে, এই আকর্ষণ কারণে মশা আসবে।
আচ্ছা, মশা আসবে।
এরপর দেখেন আপনি অ্যানালগটা দেখেন, সিস্টেমটা, এটা লাইটও আছে, লাইটও আছে।
ও লাইট আছে এটার মধ্যে, বাহ খুব সুন্দর।
এরপর আপনি এটা চাইলে আবার ওই আবার আবার এমনি মারতেও পারবেন।
মানে একই সাথে দুই কাজ, মানে একই সাথে আপনি অ্যানালগ কাজ করবেন ডিজিটাল দুইভাবে চালাতে পারবেন।
ওয়ান is একের ভিতরে দুই, ডিজিটাল কাজ করতে পারবেন, যেটা করতে পারবেন, অটোমেটিক মরবে।
জাস্ট রেখে দিবেন, রেখে দিলে অটোমেটিক কিন্তু মশা এসে মরে যাবে।
আপনি শুধু ঘরে বাতি অফ করে রাখবেন, বাস অটোমেটিক মরবে।
আচ্ছা
আর যে কালারটা, এটা কিন্তু মশা অটোমেটিক আসবে।
জি, চার্জ কতক্ষণ দিতে হয়?
চার্জ দিবে আপনার 3 ঘন্টা থেকে 4 ঘন্টা।
ব্যাকআপটা কেমন যাবে এটা?
ব্যাকআপ তো প্রচুর, আপনি যত ইউজ করবেন সমস্যা না। মাল হেভি মাল সামনে থেকে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, জাস্ট প্রোডাক্টের প্রাইসটা বললাম না, প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যারা হোলসেল নেবেন, জি জি,
হোলসেল রিটেল যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা নিতে পারবেন।
ওকে ওকে ভাইয়া, ইনশাল্লাহ।
ঠিক আছে, কোয়ান্টিটি দেখেন, আর এটার নামটা বক্সটা স্ক্রিনশট নেবেন, এই যে ধরেন এভাবে ধরে রাখবেন, স্ক্রিনশট নেন, এই যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন অবশ্যই।